আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে Kakra Global Educational Consultancy Firm-এর পক্ষ থেকে। আমি মোহাম্মদ আনিসুর রহমান। আজকে আমরা জানবো যে আবেদন কখন করা উচিত এবং আবেদনের শেষ সময়টা নিয়ে আজকে আলোচনা করব। অনেকে আমাদেরকে বলে যে ভাইয়া আবেদনের শেষ সময় কবে, September Intake আবেদনের শেষ সময় কবে? এখন আপনি চাইলে আপনি আবেদনটা আপনি September মাস পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। আবেদন আপনি September মাস পর্যন্ত করতে পারবেন, কিন্তু এখানে আপনাকে মাথায় রাখতে হবে, আপনাকে শুধু আবেদন না, আপনাকে এম্বাসিটা ফেস করতে হবে। তো এম্বাসি ফেস করার জন্য কিন্তু আপনাকে অনেক ধরনের প্রসেস ফলো করতে হবে। সেই ক্ষেত্রে আপনি যখন এম্বাসি ফেস করবেন, সেই জন্য আপনাকে যত আপনি আর্লি ভর্তি হবেন ইউনিভার্সিটিতে, যত দ্রুত আপনি ভার্সিটিতে ভর্তি হবেন, তত দ্রুত আপনি সকল ডকুমেন্টস রেডি করতে পারবেন। সেক্ষেত্রে আমরা সাজেশন দেই যে চেষ্টা করবেন যে মার্চ মাসে, এপ্রিল মাসে, মে মাসের ভেতরে অ্যাডমিশন হয়ে যাওয়ার জন্য। তাহলে আপনি দেখা যাবে আপনি জুলাই মাসের প্রথম সপ্তাহে আপনি ইনভাইটেশন পেয়ে যাবেন এবং আপনি জুলাই মাসের ভিতরে এম্বাসি ফেস করতে পারবেন। তখন আপনার এম্বাসিতে ভিড়টা কম থাকবে। আর যদি আপনি জুলাই মাসে আবেদন করেন, তাহলে আপনি ইনভাইটেশন পাবেন আপনি September মাসে বা আপনি অগাস্ট মাসের শেষের দিকে বা September মাসে। তখন দেখা যাবে কি সেপ্টেম্বরে সবাই একসাথে যখন এম্বাসিতে যখন আসবে, তখন হিউজ একটা প্রেশার পড়বে এম্বাসির উপরে। তখন কেউ ঠিকমতো তখন এম্বাসি ফেস করতে পারবে না। অনেকের ইনভাইটেশন এরকম হয়েছে গত বছর যে অনেক ইনভাইটেশন আসছে, একই টাইম ইনভাইটেশন আসছে, অনেকে এম্বাসি ফেস করতে পারে নাই, অনেকের সময় নষ্ট হয়েছে, অনেকে পরবর্তীতে রাশিয়া আসতেই পারে নাই, শুধুমাত্র তাদের টাকা নষ্ট হয়েছে। সেই ক্ষেত্রে আমাদের রিকোয়েস্ট সেটা হচ্ছে আপনারা যদি আবেদন করতে চান তাহলে আপনারা আর্লি আবেদন করেন। আর আবেদন করার জন্য বারবার একটা কোশ্চেন আমাকে সবাই করে, আবেদন করার জন্য কি লাগে, কি লাগে, কি লাগে। যেহেতু আমি অনেক ভিডিওতে বলি, তারপর আবার বলে দিই, আবেদন করার জন্য যারা অনার্সে পড়বেন, যারা ব্যাচেলর করবেন, তাদের লাগবে হচ্ছে এসএসসি, এইচএসসি সার্টিফিকেট মার্কশিট অথবা এসএসসি ডিপ্লোমা সার্টিফিকেট মার্কশিট আর পাসপোর্ট। আর এই ডকুমেন্টসগুলোকে রাশিয়ান ভাষায় ট্রান্সলেশন করে ভার্সিটিতে জমা দিতে হয়। আর পাশাপাশি অনেকে বলে আবেদন করতে টাকা লাগে কিনা। আবেদন করতে টাকা লাগে না, কিন্তু আবেদন করার জন্য ডকুমেন্টস রেডি করতে টাকা লাগে। যেমন ডকুমেন্ট ট্রান্সলেশন করতে টাকা লাগবে, যেই ব্যক্তি আপনার জন্য যেই ভার্সিটি গিয়ে ডকুমেন্ট জমা দিবে তাকে সেখানে গিয়ে ডকুমেন্ট জমা দিতে হবে, এটা কিন্তু টাকার একটা বিষয়, সময় সাপেক্ষ বিষয়। আর টিউশন ফিটার বিষয়টা, tuition fee of course tuition fee দিতে হবে, টিউশন ফি দিলে ভিসা হয়, টিউশন ফি দিলে ভিসার রেশিওটা ভালো থাকে। আর টিউশন ফি দিলে ভার্সিটি কাজ দ্রুত করে এবং ভার্সিটি একটি স্টুডেন্টকে যাতে ভিসা হয় সেই জন্য সে সকল প্রকার ডকুমেন্টস দিবে, আপনাকে কন্ট্রাক্ট পেপার দিবে, অফার লেটার দিবে, গ্যারান্টি লেটার দিবে। আপনি যেই ধরনের ডকুমেন্টস চাবেন আপনাকে ভার্সিটি সেই ধরনের ডকুমেন্টস দিবে। সহজ কথা ভাই, এখন দুনিয়াতে টাকা ছাড়া কিছু হয় না। সেক্ষেত্রে ভার্সিটি যেভাবে বলে সেভাবে কাজ করবেন। আর যারা আমাদের মাধ্যমে আবেদন করতেছেন, আমরা আপনাদেরকে যেভাবে গাইড করবো সেভাবে ফলো করবেন, ডকুমেন্টস প্রপারলি রেডি করবেন, এরপরে ঠিকঠাক মতো আমরা ডকুমেন্টস সাবমিট করব, এরপর আপনাদের ভিসা হয়ে যাবে আশা করি। এরপর রাশিয়াতে আসবেন, আমরা আমাদের বরাবর মতো আমরা রিসিভ করবো, সার্ভিস করবো, সার্ভিস প্রোভাইড করবো। আর অনেকে বলে থাকে যে রাশিয়াতে টিউশন ফি কেমন হয়, রেঞ্জটা যদি একটু বলতেন। তো রেঞ্জের ক্ষেত্রে বলে দিই, সেটা হচ্ছে যে রাশিয়াতে সর্বনিম্ন টিউশন ফি রাশিয়ান রুবেলে 1 লক্ষ রুবেল থেকে সর্বোচ্চ 5 লক্ষ রুবেল পর্যন্ত আছে। আর আমরা কোন কোন শহরে কাজ করি, আমরা অনেক শহরে কাজ করতে পারি। এই বিষয়ে আমাদের অফিসের ডিটেলস দেওয়া আছে, জেনে নেবেন। আর কোথায় কোন ক্ষেত্রে কত টাকা খরচ হয় এই বিষয়ে অফিসে দেওয়া আছে, আমাদের অফিসে যোগাযোগ করে জেনে নেবেন। আর যারা এখনো আবেদন করেন নাই তারা স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করে আবেদন করতে পারেন। আমরা অলরেডি ডকুমেন্টস নিচ্ছি এবং আমরা আর্লি ভার্সিটিতে ডকুমেন্টস সাবমিট করে আমরা আর্লি সকলগুলো কাজগুলো করতেছি। তো আশা করি সবার ভিডিওটা খুব ভালো লাগছে। যদি ভিডিওটা এনজয় করে থাকেন অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যারা এখনো আবেদন করেন নাই, যারা চাচ্ছেন এদেশে এসে পড়াশোনা করার জন্য, অবশ্যই আমাদের অফিসে এসে যোগাযোগ করুন। এবং যারা September Intake আবেদন করতে চান, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনার ডকুমেন্টস সাবমিট করতে পারেন। আর আমরা আর্লি ডকুমেন্টস নিচ্ছি, আমরা আর্লি ভর্তির কাজগুলো শেষ করতেছি যাতে আপনারা আর্লি আপনাদের সকল কাজ করতে পারেন। আর যাতে আপনাদের সকল কিছু আমরা ঠিকঠাক মতো করতে পারি, এই জন্য আমরা চাচ্ছি আর্লি সকল কাজ করার জন্য। তো সেই ক্ষেত্রে আপনাদের উচিত আর্লি আমাদের অফিসে এসে আর্লি আপনাদের সকল কাজ করার জন্য। তো ভিডিওটা এই পর্যন্তই। যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।